সম্প্রতি প্রকাশিত নারী অধিকার কমিশনের রিপোর্টের পক্ষে বিপক্ষে নানা ধরনের তর্ক বিতর্ক আলোচনা চলছে। মেয়েরা, নারীরা বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে এবং তাদের অধিকারের পক্ষে তারা কথা বলছে এবং এরই প্রক্রিয়ায় আমরা দেখছি নরসিংদী সরকারি কলেজের নাদিরা ইসলাম শিক্ষিকা, তিনি নারী অধিকার এবং সম্পত্তিতে নারীর সমান অধিকারের পক্ষে সোচ্চার ছিলেন। নারীর সম অধিকার এবং সম্পত্তিতে সমান অধিকার দাবি করার জন্য তার বিরুদ্ধে স্থানীয় জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম এবং এনসিপি তার বিরুদ্ধে হুমকি দিয়ে চলেছে এবং তার চাকরিচ্যুতি দাবি করেছে। এবং এই পরিপ্রেক্ষিতে সরকার নাদিরা ইসলামকে সাতক্ষীরায় বদলি করেছেন। আমরা দেখতে পাচ্ছি সরকার তাকে রক্ষা না করে জামাত হেফাজতের পক্ষ নিয়ে তাকে আর এক জায়গায় বদলি করেছেন। আমরা দেখছি যে নারী অধিকার বিষয়ে বিভিন্ন সময় সরকার চুপ থেকেছে। শাহবাগে একজন নারীকে হেনস্থা করার পর, হেনস্থাকারীকে শাহবাগ থানায় আটক করার পর জামাত হেফাজত সমাবেশ করে শাহবাগ থানা থেকে তাকে ছুটিয়ে নিয়ে গিয়ে যায় এবং তারপর তাকে ফুলের মালা দিয়ে বরণ করে। অর্থাৎ নির্যাতনকারীকে ফুলের মালা দিয়ে বরণ করার সংস্কৃতি জামাত হেফাজত দেখাচ্ছে এবং নারীর প্রতি যে অসম্মান এবং তাদের বিরুদ্ধে যে অবমাননাকর বক্তব্য তারা সম্প্রতিকালে দিয়ে চলেছে, সেটা খুবই অগ্রহণযোগ্য এবং নিন্দনীয়। আমরা দেখছি যে শুধু নারীর প্রতি এই ধরনের অবমাননা নয়, আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানের পরে থেকে এই পর্যন্ত প্রায় শতাধিক মাজার ভেঙে দেওয়া হয়েছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, লালনের গান কিংবা অন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতি হুমকি দেওয়া হচ্ছে। শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিবাদ রাজনৈতিক গণহত্যা করেছে, আর আমরা দেখছি এখন আমরা এক ধরনের সাংস্কৃতিক গণহত্যার বিরুদ্ধে গণহত্যা চলছে। এবং আমরা দেখছি যে কোনো ধরনের গান, সঙ্গীত এগুলির বিরুদ্ধে, অনুষ্ঠানের বিরুদ্ধে হুমকি দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আমরা এই সরকারের কাছে দাবি করতে চাই যে মানুষের নিরাপত্তা, সাংস্কৃতিক চর্চার অধিকার, কথা বলার অধিকার, সেটা নিশ্চিত করতে হবে। জামাত হেফাজতের যদি কোনো বিষয় ভালো না লাগে, তারা তাদের বক্তব্য দিতে পারেন, যে কোনো বক্তব্যের বিরুদ্ধে তাদের বক্তব্য দেবার অধিকার আছে, তারা তাদের যুক্তি তুলে ধরতে পারেন। আমরা দেখছি তারা সেটা না করে মারধর, হুমকি এগুলি করছে। এগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং এইটা আর এক ধরনের ফ্যাসিবাদ। শেখ হাসিনার ফ্যাসিবাদ এক ধরনের ফ্যাসিবাদ, কিন্তু অন্যকে কথা বলতে না দিয়ে অন্যকে শারীরিকভাবে আক্রমণ করা, এইটাও আর এক ধরনের ফ্যাসিবাদ, সেটা যে শক্তিই করুক, যে নামেই করুক। অতএব এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং আমি বিশেষভাবে অনুরোধ করব সবাইকে, যে কোনো ধরনের হামলা, আক্রমণ, গণতান্ত্রিক সংস্কৃতি চর্চা কিংবা নারীদের বিরুদ্ধে আক্রমণের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলুন। ধন্যবাদ।